আমি না হয় তোমার মনের মতো হতে পারিনি, তুমিও তো আমার জন্য নিজেকে বদলাওনি প্রিয়া। জান রে, আমার এত অবহেলা করো না। যদি কোনোদিন হারিয়ে যাই, আমায় কান্না করলেও পাবে না। যদি আমায় ভালো না লাগে, ভালো না বাসো, সুন্দর করে বলে দাও, এভাবে কষ্ট দিও না। সোনারে, আমার জীবন থেকে বেশি ভালোবেসেছিলাম বলেই এত অবহেলা, কিন্তু আমাকে একদিন অবশ্যই বুঝবে তুমি, আর সেদিন ঠিক খুঁজবে আমায়, ঠিক খুঁজবে।